পৃথিবীর সকল মাই হচ্ছে সম্মানজনক সো তাকে প্রথমে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আম্মা জান আপনাদের কাছে সামনে আসবো এই জন্য এভাবে প্রেজেন্ট হইছি যেহেতু আমি সাকিবের বউ এই জন্য দেখো মা আমি সাকিবকে অনেক ভালোবাসি অনেক ভালোবেসে ওকে বিয়ে করছি এবং অনেক ভালোবেসে তোমাদেরকে ছেড়ে চলে আসছি তোমরা অনেক কিছুই করছো কিন্তু আমাকে ধরে রাখতে পারো না আমি চলে আসছি তোমার কাছে আমার বিশেষ করে মার কাছে আমার একটাই কথা যে তুমি প্লিজ মেনে নাও মেনে নিলে তো তেমন কোনো ক্ষতি হবে না আর সন্তান সুখে থাকলে মা বাবাও সুখে থাকে আমি এটাই বলবো আমার মা বাবা মেনে নেয় এখন মানুষ বা পরে মানুষ আমি অপেক্ষা করব সমস্যা নেই কতদিন সারা জীবন অপেক্ষা করতে সারা জীবন মা মেনে নেওয়ার জন্য আমি অপেক্ষা করতে পারবো পৃথিবীর সকল মাই হচ্ছে সম্মানজনক সো তাকে প্রথমে সালাম জানাচ্ছি আসসালামু আলাইকুম আম্মাজন আপনি অনেক চেষ্টা করেছেন ইকরাকে নাওয়ার জন্য আমরা দুজন কিন্তু ভালোবেসে বিয়ে করেছি আপনি মে মানেন নাই না মানার কারণে আমাকে জেল খাটিয়েছেন আমাকে অনেক রকম হ্যারেসমেন্ট করেছেন তারপরও ইকরার নামটা মুছতে পারেন না এই দিল থেকে সো ইকরার দিল থেকে হচ্ছে ওকেও অনেক টর্চার করেছেন বাসা আটকে রেখেছেন সাত আট মাস দশ মাসের মতো মেবি তো তারপর কিন্তু আমার নাম কিন্তু মুছতে পারেন নেই সো তারপরও চলে আসছে ভালোবাসার টানে তো ও সারা জীবন থাকতে চাচ্ছে আমার কাছে আমিও সারা জীবন ওরা রাখতে চাচ্ছি তো এখানে কারো আপত্তি থাকার কথা না যেহেতু সারা বাংলাদেশের মানুষ জানে ইকরা আমার ওয়াইফ সো ইকরাকে নিয়ে আমি সারা জীবন একসাথে বাঁচতে চাই আপনি যদি মেনে নাও নেন আপনি দোয়া করবেন আমাদের জন্য অনেক স্মৃতি আছে আমার সাথে দু একটা স্মৃতি আমাদেরকে বলুন যেমন হচ্ছে আমি যখন অনেক ছোট ছিলাম আমার হচ্ছে ঠান্ডার সমস্যা আছে আমার যখন একবার ঠান্ডা লাগছিল অনেক তখন হচ্ছে আম্মু অনেক ডিপ্রেশনে চলে গেছিল যে এখন কি হয় না হয় আর আম্মু আমাকে অনেক ভালোবাসে আমার একটু থেকে একটু কিছু হলেই আম্মু অনেক ইয়ে হয়ে যায় নার্ভাস হয়ে যায় একটা স্মৃতি নাকি আরো স্মৃতি জমে অনেক স্মৃতি আছে মনে পড়তেছে না অনেক কারণ আমি তার অবাধ্য হয়ে বিয়ে করছি এবং তাকে ছেড়ে চলে আসছি তিনবার চলে আসছি একবার দুইবার না এজন্য জন্য মা একটু খেততো বাবাকে এমনি একদমই কাছে পাইনি ছোট থেকে বাবা দূরে থাকতো তো বাবার সাথে আমার কোনো স্মৃতি নাই কিন্তু বাবাকে অনেক ভালোবাসি এইটাই বাবার স্মৃতি নাই কোন বাবার সাথে বাবার সাথে কোনো স্মৃতি নাই তাহলে আপনি আবার মার কাছে থাকতো হ্যাঁ মার সাথে অনেক স্মৃতি আছে বাবার সাথে নাই মার সাথে কখনো কোথাও বেড়াতে গিয়েছেন হ্যাঁ আমি একবার দিব না বহুবার গিয়েছি কোথা কোথা যিতেন বেশিরভাগ সোনারগাঁও জাদুঘর তারপরে হচ্ছে বিভিন্ন বড় বড় রিসর্টে যাই নানিবাড়ির এলাকা আর কি সোনারগাঁও আমি রাস্তায় থাকতে রাজি আছি সাকিবের সাথে আর কি প্রশ্ন করব এখন আপনাকে একটা কথা বলি আমি এত অসুস্থতার মাঝেও শান্তি এবং স্বস্তি পেয়েছি এই কারণেই যে ইকরা আমাকে প্রতিনিয়ত ভালোবেসে গেছে এবং সারা জীবন ভালোবাসবে এটা আমি জানি কারণ ও আমার আমার অসুস্থ সময় যেহেতু আমার পাশ থেকে সরে নেই ফোনে হোক যেভাবে হোক সাথে ছিল যোগাযোগ ছিল ইভেন আমি সুস্থ সাথে সাথে চলে আসছে এটি অনেক কিছু কারণ ও তো অসুস্থর মধ্যে অনেকবার আমাকে ফোন দিয়ে বললে আমি চলে আসবো আমি আমি নিজেই তো আরতে পারি না আমি তোমাকে নিয়ে কোথায় যাবো বলো বলছে কিন্তু আমি তখন হচ্ছে অ্যাকসেপ্ট করিনি ও হুটহাট করে যখন এই পরশু দিন ফোন দিয়ে বললো যে আমি তোমার কাছে চলে আসতেছি আমি বের হয়ে গেছি বাসা থেকে তখন তার বলা যায় না বের হয়েও না তখন আমি যেই সিচুয়েশনে ছিলাম ওই সিচুয়েশনে ওকে রিসিভ করছি যে ওরা আগে রিসিভ করতে হবে ও নাহলে রাস্তাঘাটে ওর একটা সমস্যা হয়ে যেতে পারে বলবো যে আমার আম্মু হচ্ছে একটা পুলিশ চোরকে দেখে দেখে রাখে না আমাকে ওইভাবে দেখা রাখতো যেন ওর সাথে আমি যোগাযোগ না করতে পারি তারপরে অনেকবার ব্লক মারছে অনেকবার ই করছে তারপরে যখন ব্লক খুললে ই করছে না জান বলছে না আমি বলছি জি জান বলো দেশবাসীর উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই সবাই দোয়া করবেন আমাদের জন্য এবং আমাদের যেন রকম বাধা বিপত্তি না থাকে আমরা যেন শান্তিভাবে সংসার সাংসারিক জীবনে এবং পার্সোনাল লাইফ লিড করতে পারি ভালোভাবে লাইফ লিড করতে পারি সো এটাই আপনাদের কাছে চাওয়া সো কেউ বাজে কমেন্ট করবেন না আর যারা বাজে কমেন্ট করবেন তারা ভবিষ্যতে লাইফে ভালো কিছু করতে পারবেন না দেখবেন আমাদের বাজে কমেন্ট করতে করতে যেন আমরাই ভালো কিছু করে দেখাচ্ছি আপনাদেরকে আপনারা কিন্তু কিছুই করতে পারবো না দেখুন আপনাদের বলছি যে আপনারা ভালো কিছু করে দেখান আর মানুষের দুর্নাম করাচ্ছে সুনামটা করেন সুনাম করলে আপনাকে আল্লাহ ভালোবাসবে থ্যাংক ইউ